সংস্কার কার্যক্রম এবং নির্বাচনী প্রস্তুতিমূলক কাজ সমান্তরালভাবে কিভাবে চলতে পারে তা নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে রাজনৈতিক দলগুলোর আলোচনা হয়েছে। রাতে ফরেন সার্ভিস একাডেমিতে সংলাপ পরবর্তী সংবাদ সম্মেলনে এই তথ্য জানান প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আলম। এ সময় প্রশ্নের জবাবে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানান, রাজনৈতিক ঐক্যমতের ওপর আগামী নির্বাচনের টাইমলাইন নির্ভর করবে। রাজনৈতিক দল এবং বিভিন্ন অংশীজনের সঙ্গে কথা বলবে ছয়টি কমিশন। তিন মাসের সময়সীমার মধ্যে একটি প্রতিবেদন দেয়া হবে। এরপর ওই প্রতিবেদন নিয়ে অন্তর্বর্তী সরকার রাজনৈতিক দল ও সমাজের বিভিন্ন স্তরের লোকজনের সঙ্গে কথা বলবে। ঐক্যমত্যের ওপর নির্ভর করবে নির্বাচন হতে কতদিন সময় লাগতে পারে।
নির্বাচনের রুটম্যাপ নিয়ে কথা এসেছে, কিন্তু সবগুলো বিষয়েই মূলত আলোচনা হয়েছে এই অর্থে যে কমিশনগুলোর প্রস্তাবনার ভিত্তিতে কিভাবে রাষ্ট্রের সংস্কারকে ঢেলে সাজানো হবে এবং সেটার সমান্তরালে কিভাবে নির্বাচন নির্বাচনী যেই কার্য কার্যক্রম বা প্রস্তুতি এগুলো চলমান থাকবে।
ইন the mean time যেটা প্রফেসর ইউনূস বলেছেন যে ইলেকশনের কাজগুলো এগিয়ে যাবে, ইলেকশনের প্রস্তুতি, ইলেকশন কমিশন ফরমেশন, এগুলোর যে কাজগুলো সেটা এগিয়ে যাবে, যাতে যখনই কনসেনসাসটা রিচ হলো রিফর্মের ব্যাপারে, যাতে খুব দ্রুত একটা ইলেকশন দিয়ে দেওয়া যায়।